Welcome সবাইকে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে Artificial Satellite বা কৃত্রিম উপগ্রহ। কিছু টেকনিক্যালি প্রবলেমের জন্য চ্যানেলটির নাম মডিফাই করা হয়েছে AS science education twenty. এই ভিডিওটির মাধ্যমে আপনি কি কি বিষয় জানতে পারবেন? এক নম্বর হচ্ছে কৃত্রিম উপগ্রহ কী, দুই নম্বর হচ্ছে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট কেন গুরুত্বপূর্ণ, তিন নম্বর হচ্ছে কৃত্রিম উপগ্রহের অংশগুলো কী কী, চার নম্বর হচ্ছে কৃত্রিম উপগ্রহ কীভাবে পৃথিবীকে প্রদক্ষিণ করে, পাঁচ নম্বর হচ্ছে কৃত্রিম উপগ্রহগুলোর কেন একটির সাথে অন্যটির সংঘর্ষ হয় না, ছ নম্বর হচ্ছে মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ এবং প্রাণের অস্তিত্ব। কৃত্রিম উপগ্রহ কী? কোনো গ্রহকে প্রদক্ষিণরত প্রাকৃতিক বস্তুকে আমরা উপগ্রহ হিসেবে জানি। যেমন চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে আবর্তিত হয় বলে চাঁদ পৃথিবীর একটা উপগ্রহ। আবিধানিকভাবে স্যাটেলাইট দিয়ে কৃত্রিম বা প্রাকৃতিক দুই ধরনের উপগ্রহকে বোঝানো হয়। যে সকল উপগ্রহ কৃত্রিমভাবে কোনো গ্রহের কক্ষপথে স্থাপন করা হয় তখন তাকে আমরা কৃত্রিম উপগ্রহ বলে থাকি। স্যাটেলাইট মহাশূন্যে পাঠানো হয়েছে তা একটি কৃত্রিম উপগ্রহ। সাধারণ অর্থে স্যাটেলাইট দিয়ে এমন কোনো যন্ত্রকে বোঝানো করা হচ্ছে। ভারতের প্রতিদ্বন্দ্বী চীন এবং পাকিস্তানের উপর নজরদারি করতেও সক্ষম হবে এই স্যাটেলাইটগুলো। কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট কেন গুরুত্বপূর্ণ? কৃত্রিম উপগ্রহের মাধ্যমে একেবারে পৃথিবীর বিস্তৃত জায়গা দেখা সম্ভব, যা বার্ডস আই ভিউ বা পাখির চোখ দিয়ে দেখা বোঝায়। এই কারণে ভূপৃষ্ঠে স্থাপিত কোনো যন্ত্রের চেয়ে কৃত্রিম উপগ্রহ আরও দ্রুত এবং আরও বেশি তথ্য সংগ্রহ করতে পারে। এমনকি কৃত্রিম উপগ্রহগুলো টেলিস্কোপের চেয়েও বেশি কার্যকরীভাবে পৃথিবী পৃষ্ঠের কোনো কিছু পর্যবেক্ষণ করতে পারে। কৃত্রিম উপগ্রহগুলো ভূপৃষ্ঠ থেকে এত উচ্চতায় স্থাপনের কারণ হলো যাতে মেঘ, ধুলো বা বায়ুমণ্ডলে কোনো কণা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে।
কৃত্রিম উপগ্রহ স্থাপনের পূর্বে টিভি সিগন্যালগুলো বেশি দূর যেতে পারত না। তখন টিভি সিগন্যালগুলো সরলরেখা বরাবর গমন করত, ফলে সিগন্যালগুলো পৃথিবীর বক্রতার কারণে হারিয়ে যেত। কখনো কখনো পাহাড় বা উঁচু ভবনের কারণেও সিগন্যাল বাধাপ্রাপ্ত হতো। টেলিফোন কলও এইভাবে সমস্যার সম্মুখীন হতো। অনেক দূর পর্যন্ত বা পানির নিচে টেলিফোনের তার স্থাপন করা অনেক জটিল এবং ব্যয় সাপেক্ষ হতো। কিন্তু এখন কৃত্রিম উপগ্রহ আসার পরে টেলিফোন কল, টিভি সিগন্যাল প্রথমে পৃথিবী থেকে উপরে কৃত্রিম উপগ্রহে পাঠানো হয়, তারপর প্রায় তাৎক্ষণিকভাবে কৃত্রিম উপগ্রহ সেই সিগন্যালগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে ফেরত পাঠায়। কৃত্রিম উপগ্রহের অংশগুলো কী কী? কৃত্রিম উপগ্রহ বিভিন্ন আকারের ও গড়নের হতে পারে, কিন্তু অধিকাংশ কৃত্রিম উপগ্রহে দুটি সাধারণ অংশ থাকে, একটি অ্যান্টেনা ও অপরটি শক্তির উৎস। অ্যান্টেনা তথ্য প্রদান ও গ্রহণ করে থাকে। সৌর প্যানেল বা ব্যাটারি শক্তির উৎস হতে পারে। সৌর প্যানেলে সূর্য রশ্মিকে বিদ্যুতে পরিণত করে। নাসার অনেক কৃত্রিম উপগ্রহে ক্যামেরা এবং বিভিন্ন ধরনের সেন্সর লাগানো থাকে। কখনো কখনো এইসব যন্ত্রপাতি পৃথিবীর দিকে তাক করা থাকে ভূমি, বায়ু এবং জলের তথ্য সংগ্রহ করার জন্য। অন্যান্য সময় এগুলো সৌরজগৎ এবং মহাবিশ্ব সম্পর্কে তথ্য সংগ্রহ করে। কৃত্রিম উপগ্রহ কীভাবে পৃথিবীকে প্রদক্ষিণ করে? অধিকাংশ কৃত্রিম উপগ্রহই রকেটের মাধ্যমে মহাশূন্যে উৎক্ষেপণ করা হয়। একটি কৃত্রিম উপগ্রহ তখনই পৃথিবীকে আবর্তন করে যখন তার গতি পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের, অর্থাৎ পৃথিবীর যে বল দ্বারা নিজের দিকে টানে, সেই আকর্ষণের সাথে সমতা রক্ষা করে। না হলে এটি উৎক্ষেপণের পরে সোজা মহাকাশে হারিয়ে যেত অথবা আবার পৃথিবীতে ফিরে আসতো। কোনো বস্তুকে পৃথিবী থেকে মুক্তিবেগের অর্থাৎ এগারো point two kilometre per second বেগে মহাশূন্যে উৎক্ষেপণ করলে সেটি আর পৃথিবীতে ফিরে আসে না। এক্ষেত্রে মুক্তিবেগ একটি বস্তুকে পৃথিবী পৃষ্ঠ থেকে আড়াইশো কিলোমিটার উপরে পাঠিয়ে পৃষ্ঠের সমান্তরালে এমনভাবে উৎক্ষিপ্ত করা হয় যেন সেটি সেকেন্ডে আট কিলোমিটার বেগে গতিশীল থাকে, ফলে সেটি পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করতে থাকে। এই প্রদক্ষিণের পথই হলো কক্ষপথ। কৃত্রিম উপগ্রহগুলো পৃথিবীর কক্ষপথে বিভিন্ন উচ্চতায়, বিভিন্ন গতিতে, বিভিন্ন পথে আবর্তিত হয়। কৃত্রিম উপগ্রহগুলোর কেন একটির সাথে অন্যটির সংঘর্ষ হয় না? নাসা এবং অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো মহাশূন্যে কৃত্রিম উপগ্রহগুলোর উপর নজরদারি করে। একটি কৃত্রিম উপগ্রহ যখন উৎক্ষেপণ করা হয় তখন এটিকে নির্দিষ্ট কক্ষপথে স্থাপন করা হয় যাতে অন্যদের সাথে সংঘর্ষ না ঘটে। তবে মহাশূন্যে কৃত্রিম উপগ্রহের সংখ্যা যত বাড়বে, এর সংঘর্ষ হওয়ার সম্ভাবনা কিছুটা বেড়ে যাবে। দু হাজার নয় সালের দশই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে ও রাশিয়ার দুটি communication satellite Iridium thirty three এবং কসমক টু টু ফাইভ ওয়ানের মধ্যে সংঘর্ষ ঘটেছিল।
মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ ও প্রাণ। উনিশশো সাতান্ন সালে চৌঠা অক্টোবর সাবেক সোভিয়েত ইউনিয়ন মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ SPUTNIK ওয়ান উৎক্ষেপণ করে। কৃত্রিম উপগ্রহটির নকশা করেছিলেন সের্গেই কোরোলিওভ। পৃথিবীর প্রথম প্রাণী হিসেবে লাইকা নামের একটি কুকুর উনিশশো সাতান্ন সালে তেসরা নভেম্বর পৃথিবীর কক্ষপথে পরিভ্রমণের সৌভাগ্য অর্জন করেছিলেন। SPUTNIK টু নামের একটি কৃত্রিম উপগ্রহটিও সোভিয়েত ইউনিয়ন উৎক্ষেপণ করে। এইবার আমরা দেখব কিভাবে একটা স্পেসশিপ স্যাটেলাইট লঞ্চ করা হয়।